এই CAA কে ভয় পেয়ে কিন্তু এক যুবকের প্রাণ গেল, কি বলবেন?
যুবকের এখানে প্রতিদিনই অনেক যুবক চাকরি না পেয়েও প্রাণ যাচ্ছে, সেই জন্য এটা CAA জন্য হয়েছে এমন কোনো ব্যাপার নাই, এটা অন্য কিছু হতে পারে, এগুলো রাজনীতি হচ্ছে আর কি।
আজকের এই মিছিল সম্পর্কে আপনার কি মতামত?
আজকের মিছিল আমরা CAA আন্দোলন যে হচ্ছে, সরকার যেটা তার লাগু করেছে সেটা সমর্থনে আমরা নেমেছি, যাতে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের নাগরিকদের হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন এবং পার্সি, খ্রিস্টান সবাইকেই নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন পাস হয়েছে, তার সমর্থনে আমরা নেমেছি।
দাদা, এই যে যে এতদিন যারা ভোট দিয়েছে তারা কি তারা নাগরিক ছিল না এই দেশের?
হ্যাঁ, ভোট দিয়েছে ঠিক আছে, কিন্তু যখন আমরা পাসপোর্ট করতে যাই সেখানে আমরা কে নাগরিক আর কে নাগরিক নয় সেটা ইয়ে করা হয়েছে পাসপোর্ট অ্যাক্টে।
যেমন সাতাশি সালের দলিল চায়, মানে যে কোনো একটা প্রুফ।
হ্যাঁ, এমনি ব্যাপার আছে, সেই জন্যই এইটা নাগরিক অনেক আমাদের দেশে যেহেতু ভারতবর্ষে বিভিন্নভাবে অনুপ্রবেশ হয়েছে এবং দীর্ঘ প্রসেস চলেছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনীতির খেলা খেলেছে বলে আজ সবাইকে নাগরিক দু হাজার টাকা দিয়েও নাগরিক বেনে গেছে এই ভারতবর্ষে। সেই জন্য তাদেরকে চিহ্নিতকরণ করার জন্য এই CAA আমাদের দরকার হচ্ছে। আগামী দিনে এনআরসি হবে, আগামী দিনে এনআরসি হবে, এদের চিহ্নিত করে বাইরে বার করা হবে, এটারই চেষ্টা হচ্ছে।
কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, এটি ছেলে বিয়াল্লিশ বছর বয়স, অবিবাহিত, তার বাবা নেই, মা নেই, পরিবারে আর কেউ নেই। তার যাদবপুরের নাকতলা একটা বিরাট সম্পত্তি আছে। সে মামা বাড়ি বেড়াতে এসছে মামার সাথে দিয়ে কোথায়, সেখানে গিয়ে সে সুইসাইড করেছে, কারণ তার CAA পক্ষে কোনো কাগজ নেই। সে আতঙ্কে হতাশায় আত্মহত্যা করেছে বলে প্রমাণ করা হচ্ছে, তৃণমূল থেকে সেটা প্রচার করা হচ্ছে। মূল কারণটা হলো, ছেলেটা যেহেতু কেউ নেই, কলকাতায় খুব দামি জমি আছে, প্রায় কোটিখানেক টাকার সম্পত্তি আছে, সেটা তার মামা মামি এবং পার্টির লোকেরা মিলে দখল করবার জন্য ওকে খুন করে ঝুলিয়ে দেয়। আর সেটাকে প্রমাণ করে দিল কি CAA কাগজ নেই। CAA কাগজ জন্য কোনো মুসলমান আত্মহত্যা করেনি এখনো, আর একটা হিন্দুর বাচ্চা আত্মহত্যা করেছে যে চুরাশি সালে তার জন্ম, ভারতবর্ষের জন্ম, এরকম ঘটনা ঘটানো হচ্ছে। সুতরাং আপ্রাণ চেষ্টা করা হবে এটাকে বানচাল করবার জন্য এই সমস্ত ডকুমেন্ট দিয়ে। এটা আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। ফালতু কথা বলা যদিও কোনো কাজ হবে না, এটা গ্যারান্টি হবেই।
দাদা, এখনো পর্যন্ত কিন্তু CAA কে নাগরিকরা মানে জনসাধারণ জনতা জনার্দন ভয় পাচ্ছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে সবার কাছে অনুরোধ করব, CAA নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কিছু নেই। বর্তমান সময় আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষের উচ্ছ্বাস। আজকের দিনে যে ভারতবর্ষে নাগরিকত্ব নিয়ে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে অনেক ঘুষপেটিয়েরা ঢুকে গেছে, তারা খুব সহজে আমাদের ওপর টেররিস্ট অ্যাটাক থেকে আরম্ভ করে অনেক কিছু করেছেন, কিন্তু এই সিএ এর ফলে সে সমস্ত মানুষরা আর ভারতবর্ষে থাকবে না। কিন্তু যারা এই ভারতবর্ষের নাগরিক তাদের আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, তারা ধীরে সুস্থে আনন্দে থাকুন। আজকে দেখতে পাচ্ছেন যে সমাজ সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে সিএ এর জন্য, মতুয়া সমাজ, যারা নিপীড়িত লাঞ্ছিত হয়ে বাংলাদেশ বা পাকিস্তান থেকে এই দেশে এসেছেন ধর্মীয় কারণে, ধর্মীয় সমীকরণের জন্য, সে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন সবাই সিএ এর কারণে কিন্তু আনন্দিত। আর যে সমস্ত ভুল বার্তা ছড়ানো হচ্ছে মানুষদের কাছে, কারণ কিছু মানুষরা বুঝতে পারছেন যারা এই এই ভারতবর্ষের বা এই বাংলার যারা ভাড়াটিয়া, তারা কিছু সম্প্রদায়ের মানুষ, তারা হাত জোর করে বলতেন যে আমরা তিরিশ পার্সেন্ট মানুষ, আমরাই দেশের মানে ভবিষ্যৎ নির্ধারণ করব। তো তাদের এখন ভয় লাগছে, তারা যেহেতু বাড়ির ভাড়াটিয়া, তো কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রের জন্য তাদেরকে নাগরিকত্ব দিয়ে তাদের ভোট ব্যাংক বানিয়ে ব্যবহার করা হতো। কিন্তু তার জন্য আমাদের যারা সত্যিকারের নাগরিক, যে সমস্ত সমাজ যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ভারতবর্ষে এসেছেন, তারা পিছিয়ে পড়েছিলেন। সি এর জন্য তাদের এই উচ্ছ্বাস, তাদের এই সমর্থন, তাই আমরা ভারতবর্ষের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি।
দাদা, শাসক দল বলছে যে সিএ যদি কেউ ফর্ম ফিল আপ করে তাদের সমস্ত কিছু তা বন্ধ হয়ে যাবে জনতার।
দেখুন, এটা তো ওপেনলি থ্রেট দেওয়া হচ্ছে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে বলতে চাইছে যে সিএ যদি হয়, আমি কিছুক্ষণ আগে তুলেছিলাম যে নির্দিষ্ট ধর্মীয় ধর্ম, আমি আবার একটা কারণ বলছি, ধর্মীয় কারণে নিপীড়িত নির্যাতিত মানুষেরা আমাদের দেশে যারা ভারতবর্ষে ধর্ম রক্ষা করতে, আমরা জানি ধর্ম রক্ষা করতে প্রচুর মানুষ আছেন এখানে যারা উপস্থিত হয়েছেন, তারা তাদের ঘর সম্পত্তি বাড়ি ছেড়ে দিয়ে কেবলমাত্র একটা নারায়ণ শিলা নিয়ে আমাদের এই ভারতবর্ষের বুকে এসেছিলেন। বহু বাঙালি আছেন, বহু হিন্দি ভাষাভাষী মানুষ আছেন যারা পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে এই দেশে এসেছিলেন, কিন্তু তারা ধর্ম রক্ষার্থে এসেছিলেন। বর্তমান সময় বলা হচ্ছে, কারণ যদি সিএ হয়, সিএ হওয়ার দরুন কি হবে, যারা এই দেশের নাগরিক তাদের ভয় পাওয়ার কোনো চিন্তা নেই, তাদের কোনো মানে সমস্যা নেই, তারা উচ্ছ্বাসে আছেন। কিন্তু উনি এই কারণে থ্রেট দিচ্ছেন, মানে বর্তমান যে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা থ্রেট দিচ্ছেন, তারা জানেন যে কেবলমাত্র সঠিক নাগরিকরাই ভারতবর্ষে থাকবেন, ভারতবর্ষের ওপর যারা, যাদের বাড়ি যাদের ঘর ভারতবর্ষে তারাই থাকবেন। যাদেরকে বাইরে থেকে আনা হতো, ফেক ভোটার করে তৈরি করা হতো, যাদের এখানে একটা পাসপোর্ট আছে, বাংলাদেশে একটা পাসপোর্ট আছে, এখানকার নাগরিকত্ব আছে, আবার বাংলাদেশের নাগরিকত্ব আছে, এই সমস্ত যে নির্ধারণকারী ভোটার যারা ছিল তাদের একটু সমস্যা তো হবে। তাই জন্যই যে সমস্ত মানুষ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমি আপনাদের মধ্যে দিয়ে বার্তা দিচ্ছি, সিএতে একজন মানুষেরও নাগরিকত্ব যাবে না, তারা এই দেশে সুরক্ষিত থাকবে, তারা এই দেশ ভারত সবার, ভারত মাতার সমস্ত সুসন্তানরা এই দেশে বসবাস করবে। এটা আমাদের সংগঠন থেকে আমরা দায়িত্ব নিয়ে বলছি আপনাদের।
অনেক ধন্যবাদ।
দাদা, তৃণমূল সুপ্রিমো দু হাজার আট সালে বারবার সংসদে, লোকসভা সংসদে উনি বারবার সিএ এবং এনআরসি নিয়ে আবেদন করেছেন, তিনি কেন এখন এর বিরোধিতা করছে, এই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
দেখুন, সিএ আর এনআরসি দুটোই একটা আলাদা বিষয়। এনআরসি যেটা, সেটা ভারতের নাগরিকত্বর যে বিষয়টা আসছে, সেটা হিন্দুরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, এটা অখণ্ড ভারতেরই অংশ। সেখান থেকে রাজনৈতিক কারণে এবং ধর্মীয় কারণে তারা উৎখাত হচ্ছে, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ। আর এনআরসি হচ্ছে ভারতে যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী হয়েছে, যারা যারা ধর্মীয় কারণে না, যারা অর্থনৈতিক দিক দিয়ে লাভবান বা বৃহৎ একটা লক্ষ্য নিয়ে যারা ভারতে আসছে ভারতকে দখল করার জন্য, হিন্দ বানানোর জন্য, তাদের জন্য এনআরসি। এনআরসিটা সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী যেটা হয়েছিল আসামে, কিন্তু এটা আমাদের এখনো কেন্দ্রীয় সরকার কিছু বলেনি যে এনআরসি বা কি হবে না হবে। সিএটা শুধুমাত্র নাগরিকত্ব দেওয়ার জন্য আইন। তো হিন্দু সমাজের যারা হিন্দু সমাজের আছে তাদেরকে অভয় থাকুক যে কোনো টেনশন নেই, সিএ হিন্দুদের নাগরিকত্ব দেবে। সে আজকে আসুক বা দশ বছর আগে আসুক, সকল হিন্দুই ভারতের নাগরিক, অখণ্ড ভারতের নাগরিক, সেই হিসেবে তারা নাগরিকত্ব পাবে। এই জন্য এখন রাজনৈতিক স্বার্থ এবং বিশেষ একটা সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য ভোট ব্যাংকের ভোট ব্যাংকের রাজনীতি যেটা হচ্ছে, সেই কারণেই এই উনি এরকমভাবে উল্টোপাল্টা মন্তব্য করছে।
শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে নিজের ধর্মীয় আচার ব্যবহার আমরা পালন করতে পারিনি, তাই ভিটে মাটি চাটি ঘটি হয়ে আমরা উদ্বাস্তু হয়ে বাস্তুহারা হয়ে এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছি। তার মধ্যে বাংলাও একটা, আমাদের এই পশ্চিমবাংলা। আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত যে আমরা আমাদের নাগরিকত্ব পাচ্ছি না, আমরা উদ্বাস্তু হয়ে রয়েছি, না আমরা কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছি, আর না আমরা কোনো রকম কোনো কিছু চাকরি বাকরি পাচ্ছি বা কোনো কিছু পাচ্ছি। তো তার জন্য আমরা যে ধর্মীয় কারণে হিন্দু হওয়ার অপরাধে শুধুমাত্র আমরা দেশত্যাগ করেছি, তাই আমরা ভারত সরকারের কাছে কৃতজ্ঞ যে আমরা যে আইন বলবৎ হয়েছে সুপ্রিম কোর্টে, যে হিন্দুদের জন্য যে আইন, যে নাগরিকত্ব আইন, এই নাগরিকত্ব আইনের মাধ্যমে আমরা সকলে আজকে নাগরিকত্ব পাচ্ছি। তো
সিএতে আপনারা কতটা খুশি?
সিএ আমরা পাঁচশো বছরের রাম মন্দির আমরা পুনরুদ্ধার করতে পেরে আমরা যতটা খুশি ততটা আমাদের সনাতনী রাষ্ট্রবাদীদের যেরকম আমাদের জয়, সিএ আমাদের অখণ্ড ভারতের যে স্বপ্ন, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যেসব সংখ্যালঘুরা আর জিহাদিদের দ্বারাই ধর্মীয় আচরণ বিধি দ্বারা অত্যাচারিত হয়ে এই দেশে এসে আমরা যে নাগরিকত্ব পেয়েছি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তাতে আমরা সেই পাঁচশো বছরের সেই আনন্দ উপভোগ যতটা করছি, আমরা সিএও ততটা আমরা অনুভব করছি। বর্তমান আমরা ভারতবর্ষে আমরা নাগরিক বলে আমরা গর্বিত। তাই সনাতনীদের জয় জয়কার শুরু হয়ে গেছে।
একটা সমর্থনে যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় সকলে এসে।